সকালে ঘুম থেকে উঠে এয়ারপোর্ট থেকে প্রাইভেট জেটটা নিয়ে রেল লাইনের উপর দিয়ে যাচ্ছি, আর দেখছি বড় একটা ব্রিজ,
আর এর নিচে দিয়ে গেছে পৃথিবীর সব থেকে বড় সুয়েজ খাল।
পাশে বড় বড় পোল, ওগুলো দিয়ে আমাদের ঘরে কারেন্ট গেছে।
এরপরে দেখি আমার জেটের মধ্যে কিছুজন দোকান দিয়েছে, পাঁপড়, আমলকি, ঝালমুড়ি সব পাওয়া যাচ্ছে।
আমিও কিছু কিনলাম, খেলাম, সেটা কি খেলাম বলবো না। আর এখানে একজন নাসার বিজ্ঞানী দেখছে যে পৃথিবীটা কিভাবে ঘুরছে, আর এখানে একজন কানেক্ট করছে নাসার সঙ্গে, বিভিন্ন রকম কথাবার্তা বলছিল। আমি দেখতে দেখতে এখানে একজন দেখলাম মাছ, নাসার বিজ্ঞানীদের জন্য মাছ নিয়ে যাচ্ছে, প্রাইভেট জেটের উপর চাপলো।
সবার কাণ্ড কারখানা আর আমার ফোন ঘাটা, এতেই আমার সময়টা কাটছে।
এর মধ্যে একজন শ্রীলেদার্সের একটা দামি ভ্যানিটি ব্যাগ নিয়ে নামছে। আর এটা দেখার জন্যই হয়তো এতদিন বেঁচেছিলাম।
হ্যাঁ, অনেকক্ষণ উড়াউড়ি হলো, এবার চলে এসেছি আমরা একটা এয়ারপোর্টে, এবার ল্যান্ড করব। আমার বিমানটা ল্যান্ড করার জন্য প্রস্তুত, আমি ল্যান্ড করলাম।
এবার প্রশান্ত মহাসাগরের সামনে দাঁড়িয়ে জাহাজের জন্য অপেক্ষা করছিলাম।
একটা বড় জাহাজে চাপলাম, সেটার নাম ছিল টাইটানিক। আর ওইদিকে বিক্রম দাঁড়িয়ে ছিল, বিক্রম অপেক্ষা করছে আমাদের জন্য যে টাইটানিক আসলে ও ছাড়বে। সেদিন বিকালে বাইকে করে ঘুরতে বেরিয়েছিলাম, দেখলাম দুইজন তিনজন মাছ ধরছে। ওস্তাদি করে বাইক থেকে নেমে মাছ ধরা দেখতে গেলাম। দেখতে গিয়ে যা কাণ্ড হলো, বাপরে বাপ! বাপ ছেলে দুইজন মাছ ধরার চেষ্টা করছে, সেখানে অনেক মাছ বাঁধলো প্রথমবার দেখলাম, সেগুলো তো ভিডিও করলাম না। তারপরের বার ছেলে বিভিন্ন জায়গায় মাছ লাফাবে, তারপর ও খেপলা জাল ফেলবে, এই জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, এদিক ওদিক এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আমিও বিরক্ত হচ্ছিলাম, আর কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি ওর ভিডিও আমি করবোই। আর কি মাছ ধরে, এই তো খেপলা জাল মারলো, আমি অপেক্ষা করছি। আহ, ওস্তাদ এবার জাল টানছে, জাল টানতে গিয়ে দেখুন এবার কি হয়, বাপ ছেলের লড়াইটা দেখবেন। বাবা এই সময় কিছু বলছে না, জাল টানছে টানছে, ওর জালটা বাঁধবে। ওই ওস্তাদ জাল টানছিল আর আমি ওর ভিডিও বানাচ্ছিলাম। দেখা যাক, হ্যাঁ বেঁধে গেছে, ওর জাল পাথর বেঁধে গেছে। এবার ওর বাবা আসবে, দেখুন ওর বাবা আসবে, ওর সঙ্গে এবার বলছে, ওর বাবা কোথায় গেল? ওই তো ওর বাবা এসে গেছে। ওর বাবা বলছে হ্যাঁ তুই টানলি দেখি। এবার ওর বাবা চেষ্টা করবে, বাপ ছেলে মেয়ে প্রচুর টানাটানি। এই যে ওদের টানাটানি শুরু হয়ে গেছে। আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, আর ভিডিওর কোয়ালিটি খুব দারুণ হয়েছে, কারণ এটা হচ্ছে আইফোন একশো দুই প্রো, দেখেই বোঝা যাচ্ছে যে ভিডিও কোয়ালিটি দেখে। যাই হোক, সবাই কিন্তু লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা সাবস্ক্রাইব করবেন তারপরে টাকা ইনকাম করে আমি আর একটা আইফোন কিনবো, সেটা আইফোন বারোশো প্রো ম্যাক্স। আধা ঘন্টা ধরে দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে গেলাম, বাপ ছেলে টানাটানি করুক, আমি এবার চললাম। আবার কিছুদিন আগে আমার মাথায় শখ চেপেছিল ডাইনিং টেবিলের উপর একটা ফুল গাছ থাকবে। ইতিমধ্যে আমার মুর্শিদাবাদ থেকে অনেকদিন আগে এই ফুলদানিটা নিয়ে এসেছিলাম, কিছু ফুল কিনে তার উপর লাগালাম। ভাত খেতে খেতে দেখবো এরকম একটা প্ল্যান, কিছুদিনের মধ্যে ফুলটা কেলিয়ে গেল, আর ফুলটা আমার আর ভালো লাগছে না। এবার একটা জ্যান্ত জ্যান্ত জিনিস লাগাবো। তাই লোক মুখে শুনলাম যে লাকি বাম্বু লাগালে নাকি প্রচুর পয়সা কড়ি হয়। প্যাকের করি কর করে আড়াইশো টাকা খরচ করে খামারগাছি থেকে গাছটা কিনে নিয়ে আসলাম। তারপরে আবার ওভারন্ত পাথর, মগরা বালি, কত রকম কিছু খরচ করলাম। গাছটা সুন্দর বেড়ে উঠছিল, বেশ ভালো। গাছ যত বাড়ছে আমার পয়সা তত কমে যাচ্ছে। আগে যাবার সংসার টেনে টেনে চলছিল, এখন অবস্থা আরো খারাপ। লাকি বাম্বু লাগিয়ে আমার লাভটাই যেন বেকার হয়ে গেল।